This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ফিরলাম ব্রেকের পর আবারও রাজ্যপালের সঙ্গে রাজ্যের সংঘাত। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে মন্ত্রিসভা থেকে সরানোর সুপারিশ রাজ্যপালের। নির্বাচনী আচরণবিধি ভাঙার অভিযোগে সরানোর সুপারিশ করা হয়েছে, খবর সংবাদ সংস্থা পিটিআই সূত্রে। মালদায় গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় তৃণমূলের অধ্যাপক সংগঠন ওয়েব কুপার কনভেনশন সভাপতিত্ব করেছিলেন Bratya Basu. আর ওই সভাতেই নির্বাচনী বিধি ভাঙার অভিযোগে অপসারণের সুপারিশ করেছেন C V Ananda Bose. X হ্যান্ডেলে রাজ্যপালের সুপারিশকে হাস্যকর আখ্যা দিয়ে পাল্টা কটাক্ষ করেছেন শিক্ষামন্ত্রী। রাজ্যপাল সাংবিধানিক ক্ষমতার অপব্যবহার করছেন বলেও সরব হয়েছেন শিক্ষামন্ত্রী।
আমি নির্বাচনী বিধিভঙ্গ করেছি কিনা সেটা ঠিক করবেন ইলেকশন কমিশন, এবং সেটা অভিযোগ আনবে বিরোধী রাজনৈতিক দলগুলো। তা তারা কোনো অভিযোগ আনছেন না, অভিযোগ আনছেন রাজ্যপাল। এটা এখানে প্রথমত উনি ওনার রাজনৈতিক রং দেখালেন। মন্ত্রী রাখা হবে কি হবে না তার চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন মাননীয় মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী এ কথা বলতে পারেন, উনি এক্ষেত্রে তাই এই সুপারিশ যে করছেন উনি করতে পারেন না, এটা সংবিধান বহির্ভূত। উনি ওনার সাংবিধানিক পদের আগেও অপব্যবহার করেছেন, এখন আরো অপব্যবহার করছেন।
আমি কথা বলবো এই বিষয়ে, আমাদের প্রতিনিধি সুমন মহাপাত্র রয়েছেন। সুমন, একটু টেকনিক্যাল বিষয়গুলো একটু বুঝে নেওয়ার চেষ্টা করব। যেটা Bratya Basu যেটা টেলিফোনে রিয়াকশনে যেটা বললেন যে সেটা করতে তিনি পারেন না, মুখ্যমন্ত্রী একমাত্র এটা করতে পারেন। রাজভবন সূত্রে কি বলছে, তাদের কি মত এই বিষয়ে?
দেখো, তোমায় খুব পরিষ্কার করে বলি, নির্বাচনী আদর্শ যে আচরণবিধি তা ভঙ্গের জন্য রাজ্যপাল তিনি রাজ্য সরকারের কাছে জিজ্ঞাসা করেছেন, সুপারিশ করেছেন যাতে ব্রাত্য বসু থেকে ব্রাত্য বসুকে মন্ত্রিসভা থেকে সরিয়ে দেওয়া হয়, অপসারণ করা হয়। কিন্তু এটা একমাত্র হেতু নয় এই আদর্শ নির্বাচন বা আচরণবিধি ভঙ্গ। আমরা দেখে আসছিলাম যে বারবার রাজ্য সরকারের সঙ্গে রাজ্যপালের একটা চাপানুতর চলছিল, শিক্ষামন্ত্রীর সঙ্গে রাজ্যপালের সংঘাত চলছিল, বিবৃতির পাল্টা বিবৃতি আসছিল, কটাক্ষের পাল্টা আক্রমণ বা পাল্টা কটাক্ষ আসছিল। এবার এই যে পরিস্থিতি ছিল তার ক্লাইম্যাক্স বলা চলে এটা, যেখানে শিক্ষামন্ত্রীর অপসারণের সুপারিশ করে বসলেন রাজ্যপাল c v ananda bose. যদিও শিক্ষা দপ্তর বা Bratya Basu নিজে আমল দিতে চাইছেন না পুরো বিষয়টাকে। কালকে তিনি টুইট করেছেন এবং তারপর ফোনে আমাদের সঙ্গে যে কথা তিনি বলেছেন সেখানে পরিষ্কারভাবে তার বক্তব্য যে দল বা সরকার কেউ এটাকে গুরুত্বই দিচ্ছে না। তবে রাজ্যপাল যে রিপোর্ট কার্ড পাবলিশ করেছিলেন, যেখান থেকে এই সংঘাতের, এই আপাত সংঘাতের সূত্রপাত, তার পাল্টা একটা রিপোর্ট কার্ড বা বিবৃতি রাজ্য সরকার ইতিমধ্যেই আজকে সকালবেলা প্রকাশ করে দিয়েছে।
হুম হুম হুম
সেখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে বাংলার উচ্চশিক্ষার অবনতির দায় রাজ্যপালকে নিতে হবে। যদি কোনো র্যাঙ্কিংয়ের গন্ডগোল হয়, বাংলার উচ্চশিক্ষা যদি র্যাঙ্কিংয়ে পিছিয়ে পড়ে, তার দায় রাজ্যপালকে নিতে হবে।
হুম
অর্থাৎ দোষারোপ পাল্টা দোষারোপ। রাজ্যপাল যে কথা বলছেন সংবিধানের ধারা উল্লেখ করে আদালতের
এটা কোথায় গিয়ে থামে সুমন, আমাদের এখন এটাই দেখার বিষয় রয়েছে। ধন্যবাদ। দিলীপ ঘোষ কি বলছেন এই বিষয়ে শুনুন।
মজার ব্যাপার, এরা রাজ্যপালকে গালাগালি দেবে, রাজ্যপালের অফিসটা নাকি বিজেপির অফিস। এরা নির্বাচন কমিশনকে গালাগালি দেবে, বিজেপি নাকি নির্বাচন কমিশনকে ভোট করাচ্ছে। যখন ঠেলাই পড়বে সকালবেলা মেসোর বাড়ি পিসের বাড়ি দৌড়তে থাকবে, এমন এরা এদের রাজনীতি। রাজ্যপালের সঙ্গে এত ভাব করলেন, অ আ ক খ শিখালেন, তারপরে গণ্ডগোল বেঁধে গেল। আবার সেটিং করলেন গিয়ে চা জল খেয়ে, কিন্তু বেশি দিন চলছে না। আপনারা এমন লোক, আপনাদের সঙ্গে কোনো ভদ্রলোক থাকতে পারে না, সেই পরিস্থিতি। সেই জন্য রোজ ঝগড়া হবে, কিন্তু ঠেলায় পড়লে আপনারা গিয়ে হাতে পায়ে ধরবেন, এটা তো দেখে আসছি আমরা।
আর এদিকে রাজ্যপালকে পাল্টা রিপোর্ট কার্ড রাজ্য সরকারের। রাজ্যপালের বিবৃতির প্রত্যেক পয়েন্টকে খণ্ডন, ছাত্রদের কথা ভাবছেন না আচার্য, অভিযোগ রাজ্যের। ওয়াটগঞ্জে মৃতার দেহের বাকি অংশ এখনো উদ্ধার হয়নি। পুলিশের অনুমান, দেহের বাকি অংশ সম্ভবত গঙ্গায় ফেলে দেওয়া হতে পারে। গঙ্গায় তল্লাশি অভিযানে নামবে পুলিশ। অভিযুক্ত নীলাঞ্জন মুখ খুলছে না বলে তদন্তকারী অফিসারদের দাবি। দেহের বাকি অংশ কোথায়, মুখে কুলুপ নিহতের স্বামীর। আরো বিস্তারিত জানবো, আমার সহকর্মী সুশোভন রয়েছে। সুশোভন, এই মৃত্যুর তদন্ত কোথায় গিয়ে সম্পূর্ণ হবে, কতদিনেই বা সম্পূর্ণ হবে?
দেখো, তদন্তকারীরা এখন দুটো বিষয় জানতে চান। এক, এই যে পুরো ঘটনাটা হয়েছে, অর্থাৎ একজন ব্যক্তিকে প্রথমে খুন করা এবং তার দেহ একেবারে খণ্ড খণ্ড করা, অর্থাৎ এটা একজনের সঙ্গে সম্ভব নয়, একজন এই পুরো কাজটা করতে পারে না, তাহলে কতজন জড়িত রয়েছে এই প্রশ্নের উত্তর করা হলে কিন্তু কোনো উত্তর পাওয়া যাচ্ছে না। যিনি অভিযুক্ত তিনি অসহযোগিতা করছেন। অন্যদিক থেকে যেটা আরও গুরুত্বপূর্ণ, দেহের যে অংশগুলো এখনও পাওয়া যায়নি সেগুলো কোথায় রয়েছে এই উত্তরও পাওয়া যাচ্ছে না। তাই তদন্তকারীরা অনুমান করছে, যেহেতু যে ঘটনাস্থল বা যেখান থেকে তারা প্রথমে দেহর যে অংশগুলো উদ্ধার করেছিল সেখান থেকে খুব কাছাকাছি হলো গঙ্গা, এবং স্বাভাবিকভাবেই গঙ্গাতে ফেলে দেওয়া হতে পারে। যেহেতু সে তদন্ত সহযোগিতা করছে না, তাই সেই গঙ্গাতে তল্লাশি অভিযানে নামছে কলকাতা পুলিশ, এবং সেখান থেকে যদি উদ্ধার হয় তাহলে কিন্তু অনেকটা তদন্ত এগিয়ে নিয়ে যাওয়া যাবে। এবং এই মুহূর্তে তারা তদন্ত যে জন্যই যে গঙ্গাতে তল্লাশি অভিযান করছে, এবং তারা মনে করছে যে সেখানেই হয়তো সেই দেহগুলো রয়েছে, এবং যদি তারা সেটা পান তাহলে কিন্তু।
বুঝতে পেরেছি সুশোভন, অনেক ধন্যবাদ তোমাকে, পরিস্থিতির উপর নজর রাখো।
তিন দিন ধরে নিখোঁজ বৃদ্ধার মৃতদেহ উদ্ধার পুকুর থেকে। ভাঙড়ের উত্তর কাশীপুরের চণ্ডীহাটে পুকুর থেকে দেহ উদ্ধার হয়েছে। জলে ডুবে মৃত্যু নাকি খুন করা হয়েছে, তদন্ত শুরু করেছে কাশীপুর থানার পুলিশ।
পরে খবরে নজর রাখছি, আবারও জঙ্গলে আগুন। এবার অগ্নিকাণ্ড বাঁকুড়ার অর্জুনপুরে। দমকল ও বনকর্মীদের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে, সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি। অগ্নিকাণ্ড ঠেকাতে জনসচেতনতায় জোর বন দফতরের, কিন্তু কি থেকে ঘটনা এবং পরিস্থিতি এখন কি, হীরক আমাদের প্রতিনিধি জানাবেন এই বিষয় ডিটেলে। হীরক।
লিমা, দেখো, গত কয়েকদিন ধরেই বাঁকুড়ার বিভিন্ন জঙ্গলে আগুন লাগার ঘটনা ঘটছে এবং সেই আগুন এত দ্রুত জঙ্গলে ছড়িয়ে পড়ছে, ঝরা পাতায় শুকনো পাতায় যে আগুন লাগছে সেই আগুন এত দ্রুত ছড়িয়ে পড়ছে যে তা কার্যত নিয়ন্ত্রণে আনতে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে বন দপ্তর থেকে স্থানীয় বাসিন্দাদের। কয়েকদিন আগেই বাঁকুড়ায় সোনামুখীর খাগ জঙ্গলে আগুন লেগেছিল এবং সেখানে দেখা গিয়েছিল যে পড়ুয়ারা তারা এই আগুন নেভানোর কাজে হাত লাগিয়েছে এবং তারপরই সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই অর্জুনপুরের জঙ্গলে এবার আগুন দেখা দিল এবং এই ঘটনার কথা জানাজানি হতেই স্থানীয় বাসিন্দারা তারা বন দপ্তরে খবর দেন। বন দপ্তরের তরফ থেকে খবর দেওয়া হয় দমকলে এবং তারপরই দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছয়। বন দপ্তরের কর্মী আধিকারিক তারাও পৌঁছন ব্লোয়ার হাতে নিয়ে। তারপর দীর্ঘক্ষণের চেষ্টায় সেই আগুন এই মুহূর্তে নিয়ন্ত্রণে এসছে।
হুম
কিন্তু কেন বারবার এই জঙ্গলে আগুন লাগছে, কেন বারবার জঙ্গলে এভাবে আগুন লাগছে তা নিয়ে কিন্তু রীতিমতো চাঞ্চল্য তৈরি হয়েছে।
হুম
বন দপ্তরের তরফে যেটা জানানো হয়েছে যে বেশ কিছুদিন ধরেই বৃষ্টি হয়নি সে অর্থে, অন্যদিকে তাপমাত্রা ক্রমশ বাড়ছে, তার ফলে যে ঝরা পাতা জঙ্গলের যে মাটিতে ঝরা পাতা পড়ে রয়েছে তা কার্যত শুকিয়ে রয়েছে।
হুম আচ্ছা
এই অবস্থায় কোন মানুষের অসচেতনতার কারণে এই ধরনের আগুন লেগে যাচ্ছে।
হুম এক্স্যাক্টলি, এবং সে কারণে বন দফতরের তরফ থেকে সচেতন করা হচ্ছে প্রত্যেককে।
এই অসচেতনতা।
নজর থাকবে হীরক, ধন্যবাদ।
এদিকে রবি আর সোমবার দক্ষিণবঙ্গ জুড়ে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে আবহাওয়া অফিসের। দক্ষিণবঙ্গের জেলাগুলোতে তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। শুষ্ক এবং অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দিনের তাপমাত্রা চার থেকে পাঁচ ডিগ্রি বেশি থাকবে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান ও ঝাড়গ্রামে লু বইবে।